সোমবার হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্প দপ্তরের রেশম সম্প্রসারণ কেন্দ্রের এসডিপিও স্বরূপ রতন সাহার বিরুদ্ধে একরাশ অভিযোগ এনে অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান মহকুমার তুত ও রেশম চাষিরা। চাষিদের অভিযোগ, তারা যদি অফিসের গেটে রেশম গুটি পোকা এনে জমা দেন, এসডিপিও স্বরূপ রতন সাহা মর্জি মাফিক রেশম গুটি পোকাগুলিকে সি গ্রেড করে খাতায় নথিভুক্ত করে রাখেন, এতে পয়সা কম দেওয়া হয়। চাষিদের আরও অভিযোগ, কমলপুর মহকুমার রেশম চাষিদের জন্য জল রাখার জন্য যে জলের ট্যাঙ্ক নির্মাণ করে দেওয়া হয়েছে সেগুলি খুবই নিম্নমানের। গত 3 মাস আগের তৈরি জলের ট্যাঙ্কগুলি ভেঙে পড়ছে। কথা ছিল বেনিফিশিয়ারি নিজেরাই জলের ট্যাঙ্কগুলি করবে, তাতে পাত্তা না দিয়ে এসডিপিও নিজের মন মতন লোক দিয়ে ট্যাঙ্কগুলি করছেন। তাছাড়া এসডিপিও স্বরূপ রতন সাহা মর্জি মাফিক চলার কারণে বর্তমানে গুটি পোকার চাষ হয় না বললেই চলে। চাষিদের এসব অভিযোগ নিয়ে এসডিপিও স্বরূপ রতন সাহার সাথে কথা বলতে গিয়ে তিনি প্রতিবেদক সাথে কথা বলবেন না বলে জানিয়ে দেন।
আমরারে উত্তরই দেয় না। আমি এই মিটিংয়ের কথা কইলে তাইনে কয় ডাইরেক্টরে এরা মিটিং কইয়াইছে, ডাইরেক্টর অর্ডার দিলে তাইনে মিটিং করবো কইয়া বারবার এটা করে। আমার 3-4 কিস্তি ধরে আমরা এরকম আইয়া ইয়ে করতেছি। এই অফিস ঘরটাই চতুর্দিকে জঙ্গল পাহাড় আছিল, গতবার আমরা ইয়া কাজ করেছি, এখনও আমরা টাকা পাইছি না। কিন্তু যে কাজ করাইছে তাইনেও টাকা পাইছে না, আমরা দিত কয়, তাইনে কয় আমি পাইছি না ভাই, কিতা করতাম কইয়া। এইখানে একটা গুটি শুকানির একটা মেশিন আছিল, মেশিনটাও তাইনে বেচি লাইছে, এটাও বেচছে। ওই যে হালালি ইয়ে আছিল রঞ্জন রায়ের কাছে বেচছে, 3000 টাকায় বেচছে। আমি এটা খবর লইয়া পরে দেখছি তাইনে বারবার আমরা ইয়ে করায়, আমরার লগে তাই বেনিফিশিয়ারির লগে তাইনে প্রতারণা করে, বেনিফিশিয়ারির ঠকাঠকি করে, তাইনে এই ধরনের দুরবস্থা ব্যবহার করছে। এই ধরনের অফিসার আমরা এখানে না থাকার থেকে না থাকা ভালা, এই ধরনের অফিসারদের ট্রান্সফার করে নেব।
Bureau report, search India TNN.